দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাবেয়া স্মৃতি। Saudi আরবের সফল উদ্যোক্তা হিসেবে পরিচয় গড়ে তুলেছেন প্রবাসী বাংলাদেশি তোফায়েল খান। শুরুতে মোটরসাইকেল মেকানিক হিসেবে কর্মজীবন শুরু করলেও এখন নিজ প্রচেষ্টায় একাধিক ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হয়েছেন তিনি। সেগুলোতেই কাজ করছেন কমপক্ষে ৮০ জন প্রবাসী বাংলাদেশি। ভবিষ্যতে প্রবাসীদের জন্য আরও কর্মসংস্থান সৃষ্টি করতে চান তোফায়েল। Saudi আরব থেকে সহকর্মী মোহাম্মদ সেলিম উদ্দিনের পাঠানো তথ্য এবং চিত্রে ডেস্ক রিপোর্ট।
ময়মনসিংহের গফরগাঁয়ের এক সাধারণ পরিবারের ছেলে তোফায়েল খান জীবনযাত্রার মান উন্নয়ন আর পরিবারের আর্থিক সচ্ছলতার স্বপ্ন নিয়ে ২০০০ সালে পাড়ি জমান মরুদ্দেশ Saudi আরবে। রিয়াদে এসে কর্মজীবন শুরু করেন মোটরসাইকেল মেকানিক হিসেবে। প্রায় এক দশক শ্রম, অধ্যবসায় আর আত্মত্যাগকে পুঁজি করে কাজ চালিয়ে যান। বহু বাধা আসলেও থেমে যাননি তোফায়েল। একসময় নিজেকে গড়ে তোলেন সফল উদ্যোক্তা হিসেবে। সৌদির মাটিতে এক এক করে গড়ে তোলেন Sultan restaurant, Salman restaurant, laundry, salon, fisheries ও ঠিকাদারি সহ একাধিক ব্যবসায়িক প্রতিষ্ঠান।
আমি 2000 সালে Saudi আরব আসি। প্রথমে আসার পরে এখানে আমি 10 বছর প্রায় মেকানিক লাইনে কাজ করি, মোটর বাইক। 10 বছর পরে আমি আমার নিজস্ব কাজে নামি। প্রথম কাজ স্টার্ট করি নিজস্ব কন্ট্রাক্টিং মানে কনস্ট্রাকশন সাইডে। তারপর 2024 সালে আমি ইনভেস্টার লাইসেন্স নেই। ইনভেস্টার লাইসেন্স নেওয়ার পরে এখানে একে একে আমি প্রায় রেস্টুরেন্ট, লন্ড্রি, সেলুন বা মাছের দোকান এগুলো আমি গড়ে তুলি। আমি নতুন নতুন কর্মসংস্থান করে বাংলাদেশ থেকে আরও দক্ষ শ্রমিক আনতে চাই।
সুনামের সাথে ব্যবসা করছেন তোফায়েল, হয়ে উঠেছেন বহু মানুষের আস্থার জায়গা। পাশাপাশি নিজের প্রতিষ্ঠানগুলোতে বাংলাদেশিদের কর্মসংস্থান তৈরির মাধ্যমে অবদান রাখছেন দেশের অর্থনীতিতেও।
আমি এই সালমান রেস্টুরেন্টে শুরু থেকেই আছি এবং আলহামদুলিল্লাহ আমাদের মালিক অত্যন্ত খুবই ভালো মানুষ এবং উনি প্রতি মাসে আমাদেরকে বেতন দিয়ে দিচ্ছে সময় মতো এবং আমরা সেটা ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে পাঠাইতেছি।
এখানে আসার সাথে সাথে আমার ইন্টারভিউ নেওয়া হয়েছে। ইন্টারভিউতে আমি ঠিক, তারপর আমাকে এখানে কাজ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যারা বাংলাদেশ থেকে কাজ শিখে আসবেন, দক্ষ হয়ে আসবেন, তারা অবশ্যই এই দেশে কাজের চিন্তা করতে হবে না, সবাই কাজ পাবে।
বর্তমানে তোফায়েল খানের প্রতিষ্ঠানগুলোয় কাজ করছেন কমপক্ষে ৮০ জন প্রবাসী বাংলাদেশি। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
সংযুক্ত আরব আমিরাতে উদ্বোধন করা হয়েছে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠানের। শুক্রবার আবুধাবির শিল্পনগরী মোসাফা সারাইয়াতে যাত্রা শুরু করে নূর আল ইমতিয়াজ টাইপিং সার্ভিস নামের এই প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করেছেন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইমতিয়াজ শিকদার, পরিচালক মোহাম্মদ আলমগীর এবং মোহাম্মদ শওকত নূর। উপস্থিত ছিলেন সেখানে ইশরাত জাহান, মোহাম্মদ আলী সিদ্দিকী, মৌলানা রেজাউল করিম বুখারী এবং Musa Helali সহ প্রবাসী কমিউনিটির অন্যান্য ব্যবসায়ী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ সময় এই প্রতিষ্ঠানটির সফলতা কামনার পাশাপাশি প্রবাসীদের সেবা নিতে আহ্বান জানিয়েছেন তারা। প্রতিষ্ঠানটিতে বিমান টিকিট, বিভিন্ন দেশ ভ্রমণের ভিসা এবং প্যাকেজ ট্যুর সহ বিভিন্ন সেবা দেয়া হবে।
এই ট্যাপিং সেন্টারগুলোর মাধ্যমে সঠিক এবং সঠিক সেবা যেন আমরা দিতে পারি সেই প্রচেষ্টায় আমাদের সাথে থাকবেন।
আমার প্রতিষ্ঠানে প্রায় 100 প্লাস লোক যখন আছে, এখন 50 প্লাস আমাদের বাইরের দেশের লোক, নেপাল, ফিলিপিন্স। তা আমার আসলে এগুলা বাংলাদেশি ভিসা না থাকার কারণে আমাদের এগুলা আমার কষ্টই হচ্ছে, মানে খুব এক্সপেন্সিভ হচ্ছে।
Oman Institution of Engineers Bangladesh আইইবির প্রতিনিধিদের সাথে বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর চেয়ারম্যানের মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। রোববার বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর কার্যালয়ে মতবিনিময় সভা হয়। এ সময় আইইবি চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ আমিনুল ইসলাম, ভাইস চেয়ারম্যান প্রকৌশলী শরীফ খান, সম্পাদক প্রকৌশলী জুবায়ের আলী এবং স্থানীয় কাউন্সিল সদস্য প্রকৌশলী নুরুজ্জামান হোসাইন সহ ১৬ জন সদস্য বিশিষ্ট কমিউনিটির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন সেখানে। মতবিনিময়ে বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি বলেছেন, প্রবাসীদের সেবা প্রদানে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সোশ্যাল ক্লাব। এরই মধ্যে Oman এর সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আঞ্চলিক উইং গঠনের অনুমোদন নেওয়া হয়েছে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি চর্চার একটি বৈধ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে এই উইংটি। মরুর বুকে সবুজ পাহাড়ের পাদদেশে Oman এর দারবাত লেকে চলছে পর্যটন মৌসুম। সারা বছর শুষ্ক থাকলেও এখন বর্ষায় পানিতে পরিপূর্ণ এই লেকটি। সৌন্দর্য উপভোগে দূর দূরান্ত থেকে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন সেখানে হাজার হাজার পর্যটক, যাদের মধ্যে রয়েছেন বহু প্রবাসী বাংলাদেশি। Oman থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো তথ্য এবং চিত্রের ডেস্ক রিপোর্ট।
Oman এর সালালার ওয়াদি দারবাত বা দারবাত লেক সারা বছর শুষ্ক থাকলেও হারিফ অর্থাৎ বর্ষা মৌসুমে টইটম্বুর হয়ে ওঠে পানিতে। 3 মাসের বর্ষা মৌসুম ঘিরে তাই এখন জমজমাট হয়ে উঠেছে এ পর্যটন কেন্দ্র। হারিফ মেলা কেন্দ্রিক নানা ব্যবসা বাণিজ্যও জমেছে বেশ। লেকের স্বচ্ছ জলে নামার অনুমতি না থাকলেও বিদ্যুৎ চালিত বোট কিংবা ওয়াটার বল বেলুনে বেশ উপভোগ্য সময় পার করছেন পর্যটকরা। সালালা শহর থেকে প্রায় 70 কিলোমিটার আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা পেরিয়ে পৌঁছাতে হয় ওয়াদি দারবাতে। তবুও মরুর বুকে সবুজ পাহাড়ের পাদদেশে গড়ে ওঠা এই লেক দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন হাজারো ভ্রমণ পিপাসু। তাদের মধ্যে রয়েছেন অনেক প্রবাসী বাংলাদেশিও।
বোটে ভ্রমণ করতেছি তো অনেক ভালো লাগতেছে।
আমরা ফ্যামিলি নিয়ে সবাই আসছি, অনেকগুলো ফ্রেন্ড সহকারে।
অনেক সুন্দর জায়গাটা।
घूमने के लिए वहाँ आती है, बहुत अच्छा लगता है। इधर काम भी करते हैं, बहुत नज़ारे भी अच्छे हैं, मौसम भी बहुत प्यारा है इधर।
ঘুরতে আসার পাশাপাশি বহু প্রবাসী বাংলাদেশি হয়ে উঠেছেন সফল উদ্যোক্তাও। পর্যটকদের দিচ্ছেন ওয়াটার বলে ভ্রমণ সহ নানা সেবা। এর ফলে অনেকের কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে।
এটা করি আজকে 4 বছর যাবত। এটা আমারই, আমি চালু করছি, Oman এ ছিল না, আমি ফার্স্ট টাইম ওপেন করছি। আমার পর্যটক নিয়ে দেশে কাজ করার অনেক ইচ্ছা ছিল, খুব খুব ইচ্ছা। আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করতাম দেশের জন্য কিছু করার।
প্রবাসী বাংলাদেশিদের এসব উদ্যোগের ফলে দেশে আসছে বাড়তি রেমিটেন্স। তবে শুধু বিদেশের মাটিতেই নয়, যথেষ্ট সুযোগ পেলে এমন সেবা বাংলাদেশেও চালুর আশা তাদের। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
দর্শক, আমরা আরো খবরাখবর নিয়ে ফিরে আসি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গেই থাকুন। কমলো হার্টের স্টেন্ট বা রিংয়ের দাম। কোম্পানি ভেদে এর পরিমাণ ৩,০০০ থেকে ৮৮,০০০ টাকা পর্যন্ত। রোববার তিনটি বিদেশি কোম্পানির ১১ ধরনের রিংয়ের খুচরা মূল্য বেঁধে দিয়ে প্রজ্ঞাপন জারি করে স্বাস্থ্য মন্ত্রণালয়। এর ফলে কম টাকায় সেবা পাবেন এখন রোগীরা।
রক্তনালীতে ব্লক ধরা পড়লে বসানো হয় স্টেন্ট বা রিং। উদ্দেশ্য রক্তপ্রবাহ স্বাভাবিক রাখা। বছরে প্রায় ৫০,০০০ রিংয়ের চাহিদা বাংলাদেশে। হার্টের রিংয়ের দাম নিয়ে অভিযোগের শেষ নেই। মাঝে মধ্যেই দাম বাড়ে কমে। ইচ্ছে মতো দাম নির্ধারণের অভিযোগও আছে। এর পেছনে ছিল ঔষধ প্রশাসন অধিদপ্তরের একটি সিন্ডিকেট। যুক্তরাষ্ট্রের কোম্পানি অ্যাবোটের স্টেন্ট ভারতে ৫২,০০০ টাকা দাম, আর বাংলাদেশে তা ১,৪০,০০০। এছাড়া কয়েকটি রিংয়ের দাম ভারতের তুলনায় বাংলাদেশে প্রায় দ্বিগুণ। এবার ভারতের সঙ্গে মিলিয়ে রিংয়ের দাম ঠিক করে দিল সরকার।
মন্ত্রণালয়ের সিদ্ধান্ত পেয়েছি, এটা আশা করি যে খুব একেবারেই একটু স্বল্প সময়ের মধ্যেই মানুষ এই কম দামে এই জিনিসগুলো পাবে। এখন অলরেডি ইম্পোর্টারদের হাতে হয়তো কিছু প্রোডাক্ট থাকবে, ওনারা যেটা জানিয়েছেন সচিবালয় মন্ত্রণালয়, সেই কথাগুলো হয়তো মহাপরিচালক মহোদয় বিবেচনায় এনে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা ইয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ।
স্টেন্টের মুনাফার একটা অংশ হাসপাতাল ও কিছু চিকিৎসকের পকেটে যেত। স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনায় বলা হয়েছে, রিংয়ের দামের সঙ্গে সার্ভিস চার্জ হিসেবে ৫ ভাগ টাকা আদায় করা যাবে না।
আমাদের দেশে জিনিসটার দাম বেশি ছিল, কারণ ডলারের বিনিময়ে বা ইউরোর বিনিময়ে আমাদের মুদ্রার মানও তো ভারতের চাইতে কম। এই নির্ধারিত এই দামে আমরা দিতে পারলে রুগীদের তো অবশ্যই উপকার হবে। কারণ এখন ধরেন স্টেন্টের ব্যবহার আজকে থেকে 30 বছর আগে যা ছিল তা কয়েক শত গুণ বেড়ে গেছে।
কার্ডিয়াক স্টেন্টের সঙ্গে খুচরা মূল্য ছাড়া যেন কার্ডিওভাস্কুলার ও নিউরো ইমপ্ল্যান্ট ডিভাইস কেনা না হয় সে বিষয়েও তদারকির জন্য নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য বিভাগ।
Hasan Misbah, Jamuna news, Dhaka.
যুক্তরাজ্যের ওল্ডহ্যামে এক মতবিনিময় সভায় অংশ নিয়েছেন যুক্তরাজ্য বিএনপির উপদেষ্টা ডক্টর জাকি মোস্তফা টুটুল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সিলেট ৫ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী তিনি। এ সভায় সাংবাদিক, কমিউনিটি নেতৃবৃন্দ এবং দলীয় নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেন টুটুল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শেখ মোহাম্মদ রায়হান, সভাপতিত্ব করেন সেখানে মোশাহিদ হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন মহসিন চৌধুরী, ফয়জুল হক লালা, সিরাজুল ইসলাম, হাবিবুর রহমান কায়ুম সহ আরও অনেকে। বক্তব্যে টুটুল সিলেট ৫ আসন নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা এবং সম্ভাবনার কথা তুলে ধরেছেন। স্পেনে প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের সংগঠন বিজনেস অ্যাসোসিয়েশন কাতালোনিয়ার আংশিক কমিটি অনুমোদন দিয়েছে সংগঠনের আহ্বায়ক কমিটি। রোববার বার্সেলোনার কাসা বাংলা রেস্টুরেন্টে আয়োজিত হয় কমিটি গঠন সংক্রান্ত সভা। এতে সভাপতিত্ব করেন সেখানে সংগঠনের প্রধান উপদেষ্টা আফতাব নজরুল, পরিচালনা করেন উপদেষ্টা আফাজ জনি। উপস্থিত ছিলেন সেখানে সাংবাদিক নুরুল ওয়াহিদ এবং স্পেন বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক লোকমান হোসেন। সভায় উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত এবং উপস্থিত ব্যবসায়ী নেতৃবৃন্দের গণতান্ত্রিক মতামতের ভিত্তিতে সংগঠনটির পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। কমিটিতে শিপলু আহমেদ নিয়াজিকে সভাপতি এবং জসিমউদ্দিনকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। এ সময় অতীতের ধারাবাহিকতায় সবাইকে সঙ্গে নিয়ে সংগঠন পরিচালনার প্রতিশ্রুতি দেন নবনির্বাচিতরা। এই সভায় উপদেষ্টা পরিষদের সদস্য আমিন আলী রফিক, জাহাঙ্গীর আলম, নজরুল ইসলাম এবং এলাইচ মিয়া সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। বাংলাকে বাংলাদেশের ভাষা আখ্যা দেয়ায় এবার চটেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই নিয়ে দিল্লি পুলিশের উপর তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। দেশবিরোধী এবং অসাংবিধানিক উল্লেখ করে প্রতিবাদের ডাক দিয়েছেন মমতা। সম্প্রতি দিল্লির বঙ্গভবনে পুলিশে পাঠানো এক চিঠি ঘিরে শুরু হয়েছে বিতর্ক, জানিয়ে তোলপাড় চলছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে।
গেল কয়েক মাস ধরেই বিজেপি নেতৃত্বাধীন বিভিন্ন রাজ্যগুলোয় চলছে বাঙালি নিপীড়ন। এমন অভিযোগে সরব ভারতের রাজনীতি। অবৈধ বসবাসকারীদের বিরুদ্ধে অভিযান চালানোর নামে পশ্চিমবঙ্গের বাঙালিদের হেনস্থার বিষয়টি আলোচিত হয়েছে বারবার। এমনকি বাংলায় কথা বললেই ওঠে আটকের অভিযোগ। সম্প্রতি বহুল প্রচলিত এই ভাষা নিয়ে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে দেশটিতে। বিতর্কের সূত্রপাত ২৯ জুলাই দিল্লি পুলিশের একটি চিঠি ঘিরে, যেখানে বাংলায় লেখা কিছু নথি অনুবাদের অনুরোধ জানানো হয়, কিন্তু বাংলা ভাষাকে উল্লেখ করা হয় বাংলাদেশি ভাষা হিসেবে। এ ঘটনায় ব্যাপক তোলপাড় চলছে পশ্চিমবঙ্গে। অসাংবিধানিক আর দেশবিরোধী আখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কেন্দ্রীয় সরকারের বাঙালি বিরোধী মনোভাবের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি।
এর আগে বাংলায় কথা বললেই বাংলাদেশি সন্দেহে আটক করে নাগরিকদের জোরপূর্বক বাংলাদেশে পুশিনের বিভিন্ন খবর উঠে আসে ভারতীয় গণমাধ্যমগুলোতে। অভিযোগ ওঠে বাঙালি পাড়ায় বিদ্যুৎ ও পানির মতো জরুরি সেবা বিচ্ছিন্ন করারও। শুধু তাই নয়, বাংলাকে মাতৃভাষা উল্লেখ করলে বিদেশি হিসেবে চিহ্নিত করার হুঁশিয়ারিও দেন আসামের মুখ্যমন্ত্রী। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ব্যবহৃত ভাষার নাম বাংলা। দেশটির আনুমানিক 10 কোটি নাগরিক বাংলায় কথা বলেন। মোটা দাগে এদের বেশিরভাগই পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা, ত্রিপুরা এবং ঝাড়খণ্ডের বাসিন্দা। রাজধানী দিল্লি, গুজরাট, রাজস্থান সহ আরও বেশ কিছু অঞ্চলে রয়েছেন বাংলাভাষী নাগরিক। অনিক রহমান, যমুনা নিউজ।
দর্শক, এই পর্যায়ের সময় আবার একটি বিরতি নিবার, আমাদের সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ, দেখছেন প্রবাসের বাংলাদেশে। এশিয়া কাপের প্রস্তুতি নিশ্চিতে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। সেই সিরিজের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করবে বিসিবি। সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে 30শে আগস্ট। এরপর বাকি দুই ম্যাচ যথাক্রমে 1 এবং 3 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। সবগুলো ম্যাচই হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6টায়। এর আগে 26শে আগস্ট বাংলাদেশে এসে পৌঁছাবে নেদারল্যান্ডস দল। এই সিরিজ সহ এশিয়া কাপের প্রস্তুতি নিতে 6 আগস্ট থেকে মিরপুরে ক্যাম্প শুরু করবে লিটন দাসের দল, যা চলবে 15 তারিখ পর্যন্ত। এরপর ছোট্ট বিরতি দিয়ে 20 আগস্ট থেকে ক্যাম্প শুরু হবে সিলেটে। Saudi আরবে প্রবাসীদের উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। রাজধানী রিয়াদের স্থানীয় একটি ফুটবল গ্রাউন্ডে এই আয়োজন করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি। টুর্নামেন্ট আয়োজনে ছিলেন মাসুম বিল্লাহ, ইয়াসিন পারভেজ এবং নাসির উদ্দিন সহ দেশটিতে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিরা। খেলায় অংশগ্রহণ করে চাঁদপুর একাদশ, কুমিল্লা এবং লক্ষ্মীপুরের দুটি ফুটবল দল। খেলা শেষে আমন্ত্রিত অতিথিরা চ্যাম্পিয়ন এবং রানার আপ দলের হাতে ট্রফি তুলে দেন। এরপর ছিল নৈশভোজের আয়োজন। প্রবাসী বাংলাদেশিদের মাঝে প্রীতি এবং ভালোবাসার সম্পর্ক গড়ে তুলতেই এই টুর্নামেন্টের আয়োজন করা হয় বলে জানিয়েছেন আয়োজকরা। দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।